গুরুতর অসুস্থ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, দোয়া চেয়েছে এবি পার্টি। অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত বলছেন দুদক চেয়ারম্যান। জানাবো অসন্তুষ্ট বিএনপি তুষ্ট হবে কিসে, এবং সর্বশেষ জানাবো সোনারগাঁয়ে আওয়ামী লীগের ব্যানারে নিষিদ্ধ ছাত্রলীগের ঝটিকা মিছিল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। গুরুতর অসুস্থ ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, দোয়া চেয়েছে এবি পার্টি। আমার bangladesh পার্টির সাবেক প্রধান উপদেষ্টা ব্যারিস্টার আব্দুর রাজ্জাক গুরুতর অসুস্থ। তিনি রাজধানীর একটি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। তার সুস্থতা কামনা করে দেশবাসীর কাছে দোয়া চেয়েছেন এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু ও সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। গণমাধ্যমে পাঠানো এক বার্তায় তারা বলেন, ব্যারিস্টার আব্দুর রাজ্জাক bangladesh এর আইন জগতের এক অনন্য ব্যক্তিত্ব। দেশে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় তিনি দীর্ঘ সংগ্রাম করেছেন। বিশেষ করে আওয়ামী লীগের ফ্যাসিবাদী শাসনামলে যেসব বিচারিক হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেটার বিরুদ্ধে তিনি ছিলেন সবসময় সোচ্চার। ফ্যাসিবাদের রোষানলে পড়ে দীর্ঘ এক যুগ তাকে প্রবাস জীবন কাটাতে হয়েছে। সেই সময় তিনি দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত হন। নেতৃবৃন্দ বলেন, bangladesh এর নতুন রাজনৈতিক উদ্যোগ হিসেবে আমার bangladesh পার্টি প্রতিষ্ঠায় ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের অবদান অবিস্মরণীয়। তারা ব্যারিস্টার আব্দুর রাজ্জাকের আশু সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করেন এবং দেশবাসীর কাছে দোয়ার আবেদন জানান। অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত বলছেন দুদক চেয়ারম্যান। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার দুর্নীতিমুক্ত বলে মন্তব্য করেছেন দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান আব্দুল মোমেন। দুদক চেয়ারম্যান বলেন, শতভাগ লোক বলে দুর্নীতি চাই না, তাহলে দুর্নীতি কিভাবে হয়? দুদকেরও বদনাম ও দুর্নীতি রয়েছে, আপনারা সেটি ধরে দেবেন, আমরা ব্যবস্থা নেব। এছাড়া দুর্নীতিমুক্ত দেশ গড়তে আমরা আপনাদের সহযোগিতা চাই বলে জানান তিনি। আব্দুল মোমেন বলেন, অনেক কর্মকর্তা সৎ ভালো, কিন্তু কাজ করেন না, এটিও কাম্য নয়। এছাড়া আগে প্রধানমন্ত্রীর কার্যালয়ে ঘুষ দিতে হতো, বর্তমান সরকার দুর্নীতিমুক্ত সরকার। তিনি বলেন, প্রাতিষ্ঠানিক দুর্নীতি প্রতিরোধে কর্মকর্তাদের আরও আন্তরিক হতে হবে, সেবা গ্রহীতাদের চাহিদার বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে। অসন্তুষ্ট বিএনপি তুষ্ট হবে কিসে? একেবারে সন্তুষ্ট নয় বিএনপি। প্রধান উপদেষ্টার সঙ্গে ম্যারাথন মিটিং এর পর তাদের অনুভূতিটা এভাবে স্পষ্ট করল গণমাধ্যমের সামনে। কেন এমন কঠিন মন্তব্য? আবার প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যে বক্তব্য গণমাধ্যমে প্রকাশ করা হলো তার সঙ্গে বিএনপির মন্তব্য মিলে না। তাদের কথা, বিএনপিকে আলোচনাকালে সন্তুষ্টই মনে হয়েছে, তার মানে বৈঠক থেকে বের হয়ে তারা অসন্তুষ্ট হয়ে গেছে। যে মন্তব্য দেখে মনে হতে পারে সরকার ও বিএনপির মধ্যে গরমিল তৈরি হতে কয়েক মিনিট সময় নিয়েছে মাত্র। বৈঠকটা হয়েছিল বিএনপির কিছু প্রস্তাব ও দাবি বিষয়ে সরকারের সঙ্গে আলোচনার জন্য। উদ্দেশ্য ছিল সন্তোষজনক কোনো ফল নিয়ে তারা হয়তো ঘরে ফিরতে পারবেন, আর এই আশা পূরণ হলে bangladesh এর রাজনৈতিক আবহাওয়া অনেক স্বস্তিদায়ক হতে পারত। বাস্তবতা হচ্ছে সরকারি ভাষ্য যেমনই হোক না কেন, বিএনপির এই অসন্তুষ্টি bangladesh এর রাজনৈতিক আবহাওয়াকে আশঙ্কাজনক করে দিচ্ছে।
গত বছর যারা ঐক্যবদ্ধ আন্দোলন করে সফল হয়েছিল তারা কিন্তু অভিন্ন উদ্দেশ্যকে সামনে নিয়ে রক্ত ঘাম ঝরিয়েছিল। গণতান্ত্রিক পরিবেশ সুনিশ্চিত হবে, জনগণ মৌলিক অধিকার ভোগ করতে পারবে, সমৃদ্ধ একটা bangladesh বিনির্মাণ সম্ভব হবে, এমনটাই ছিল প্রত্যাশা। কোটা বিরোধী আন্দোলন এক দফায় পরিণত হবে কিংবা সরকার গঠন হবে নতুন করে, সরকার কি কি কাজ করবে এমন কোনো পূর্বাভাস তাদের ছিল না। পরিস্থিতির কারণে একসময় আন্দোলনকারীরা কিছু দিক নির্দেশনা দিয়েছিল। আসলে গত বছর এই আন্দোলনের মোড় বদলের আগে হয়তো তারাও ভাবতে পারেনি এমন সাফল্য তারা অর্জন করতে পারবে। এমন কথা আন্দোলনের নেতৃবৃন্দ অনেকেই ইতোমধ্যে দিয়েছেন। সত্য হচ্ছে, অভাবিত এই বিজয় সম্ভব হয়েছিল বিএনপির প্রায় সব রাজনৈতিক দল ও ছাত্র জনতার ঐক্যবদ্ধ হওয়ার কারণে। সেই ঐক্যে এখন ফাটল ধরছে কেন? এর প্রধান কারণ আন্দোলনের আগে তাদের লক্ষ্য ঠিক করা সম্ভব হয়নি। একইভাবে বলতে হয়, ঠিক করা হয়নি বলে কি সব বাদ দিতে হবে? এক্ষেত্রে বাদ বাতিল নয়, সংস্কারটাই মূল নিয়ামক হতে পারে। এই সংস্কার বিষয়ে তাই ঐক্যমত্য অতীব জরুরি বলে অবশ্যই মানতে হবে। সেটা যে হচ্ছে না তারই প্রমাণ প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির শীর্ষ নেতাদের বৈঠকের পরবর্তী নেতাদের বক্তব্য। প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের অন্যতম বিষয় ছিল সংসদ নির্বাচনের সময় নির্ধারণ। আগামী জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার পঁচিশের ডিসেম্বরের মধ্যেই হতে হবে, দীর্ঘদিন ধরেই বিএনপি দাবি করে আসছে। সরকারের ঘোষণা ভিন্নমুখী। প্রথম অবস্থায় দুই হাজার পঁচিশের ডিসেম্বর নির্বাচনের সম্ভাব্য সময় বলা হলেও প্রধান উপদেষ্টা পরবর্তীতে সময়সীমা বেঁধে দেন। দুই হাজার ছাব্বিশের জুনের মধ্যে হবে নির্বাচন। বিএনপি তাদের চাওয়া সময়সীমা নিয়ে ষোলো এপ্রিল বৈঠকে বসেছিলেন প্রধান উপদেষ্টার সঙ্গে। বৈঠক শেষে তাদের প্রতিক্রিয়া ছিল, ডিসেম্বর নির্বাচন না হলে পরবর্তীকালে রাজনৈতিক অস্থিতিশীলতা এবং পরিণামে অর্থনৈতিক দুরবস্থা সৃষ্টি হতে পারে। অসন্তুষ্টির ফল এতটুকুতেই বোঝা যায়, ডিসেম্বরের মধ্যে নির্বাচন সম্ভব নয় কেন? সেই জবাব জাতীয় নাগরিক পার্টি ও জামায়াত ইসলামের বক্তব্য থেকে পাওয়া যায়। তারা জরুরি সংস্কার চায় নির্বাচনের আগে, এ নিয়ে কিন্তু সব দলই ঐক্যবদ্ধ। বিএনপিও এটা চায়। তাহলে সমস্যাটা কোথায়? আসলে জরুরি কোনটা সেখানেই জট বেঁধেছে। সংস্কারের মধ্যে কি আওয়ামী লীগ নিষিদ্ধ করা অন্তর্ভুক্ত? যদি এটা থাকে তাহলে অবশ্য সহজ পথ দেখা যাচ্ছে না, কারণ জাতীয় নাগরিক পার্টি নিষিদ্ধ চাইলেও প্রধান উপদেষ্টা কিংবা বিএনপি তা চায় না। জামায়াত ইসলামী বিভিন্ন সময় বিভিন্ন কথা বলে। জাতীয় নাগরিক পার্টি প্রধান উপদেষ্টার দল নয়, এটা প্রকাশ্যে বলা হলেও এটা তো সত্য। জাতীয় নাগরিক পার্টি বর্তমান সরকারের স্রষ্টা এবং সমর্থক। সুতরাং সরকার ও তাদের সমর্থকদের মধ্যে ভিন্নতা দেখা যাচ্ছে নাকি? প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপি বৈঠককালে আওয়ামী লীগ নেতাদের বিচার প্রক্রিয়া নিয়েও অসন্তোষ প্রকাশ করেছে। যদিও সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে বিচার দ্রুত করার বিষয়ে তারা পদক্ষেপ নিচ্ছে, কিন্তু যথাযথ আইনি প্রক্রিয়া মেনে বিচার করতে গেলে কি ডিসেম্বরের মধ্যে বিচার শেষ করা যাবে? bangladesh এর আইনি ব্যবস্থা তেমনটা বলে না যে এত অল্প সময় বিচার সম্পন্ন করা যাবে। তাহলে বিএনপি ডিসেম্বরের মধ্যে নির্বাচন দাবি পূরণ করা সরকারের পক্ষে সম্ভব হবে না। অন্যদিকে সংবিধান বিষয়ে দুটি পক্ষ সম্পূর্ণ বিপরীত মেরুতে অবস্থান করছে। সেই প্রমাণ পাওয়া গেলে আঠারোই এপ্রিল বিএনপি ও জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকের পর আগের দিন তারা প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকের পর যেভাবে হতাশা প্রকাশ করেছে, জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠকের পরও একই মনোভাব প্রকাশ করেছে। সংস্কার কমিশনগুলো প্রস্তাবের অল্প কিছু ছাড়া অধিকাংশই বিএনপি মানতে নারাজ। তারা সংবিধানের মৌলিক অংশ পরিবর্তনের বিপক্ষে। বিশ্লেষকরা বলছেন, বিএনপির এমন মানসিকতার পেছনে তাদের দলীয় আদর্শ নীতি জড়িত। সংস্কার কমিশনের প্রস্তাব বাস্তবায়ন হলে বাহাত্তরের সংবিধান থাকছে না, অর্থাৎ মুক্তিযুদ্ধের সূত্র ধরে যে সংবিধান রচিত হয়েছে তাকে সরাসরি বাতিল করে দেওয়া মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানের দল বিএনপির পক্ষে সম্ভব নয়। তাহলে নিজ দলের প্রতিষ্ঠাতাকেই অপমান করা হতে পারে। জাতীয় নাগরিক পার্টির চিন্তা ভাবনাগুলোই মূলত সংস্কার কমিশন উপস্থাপন করেছে। এই মুহূর্তে সংস্কার কমিশনের প্রস্তাবগুলোর পক্ষ বিপক্ষ বিবেচনা করলে দেখা যাবে পক্ষে আছে জাতীয় নাগরিক পার্টি ও জামায়াত ইসলামী। এই মুহূর্তে জাতীয় ঐক্যমত্য কমিশন কাকে রাখবে কাকে বাদ দেবে, দলীয় শক্তি তথা জনমত বিবেচনা করলে বিএনপি ও বাকি সব দলকে যদি দুই পাল্লায় রাখা হয় তাহলে বিএনপির পাল্লাই ভারী হবে। আবার দলের সংখ্যা যদি গোনা হয় সেক্ষেত্রে বিএনপির মতাবলম্বীদের সংখ্যাই বেশি হবে। তাহলে জাতীয় ঐক্যমত্য কমিশন তাদের গৃহীত প্রস্তাব বাস্তবায়ন করবে কিভাবে? বিকল্প একটা পথ খোলা আছে, তা হচ্ছে সংস্কার প্রশ্নে গণভোটের আয়োজন। জাতীয় নাগরিক পার্টি কি আগের মতো গণভোট ও গণপরিষদ প্রস্তাবের পক্ষে জোরালো কথা বলবে? মাত্র দুই তিন মাসে জাতীয় নাগরিক পার্টির শক্তিমত্তা প্রশ্নের মুখে পড়েছে। ইতিমধ্যে কিছু গণমাধ্যমে তাদের ক্ষয়িষ্ণু দল হিসেবে বর্ণনা করতে শুরু করেছে, যাকে কেউ কেউ শৈশবে নিরাশা হিসেবে মন্তব্য করেছে। এই অবস্থায় তাদের প্রস্তাবিত সংস্কারের পক্ষে যদি তারা মাঠে নামে আর বিএনপি একা যদি বিপক্ষে অবস্থান নেয়, তাহলে ফলটা কি হবে বোঝা কঠিন নয়। পরবর্তীত পরিস্থিতিতে নাম কোয়াস্তে ভোটার নিয়ে নির্বাচন করার অবস্থা নেই। রাজনীতির মাঠে কারোর নিরঙ্কুশ আধিপত্য না থাকলেও বিএনপি এগিয়ে, এটা যে কেউ স্বীকার করবে। এই বিএনপি যদি গণভোটে না এর পক্ষে যায় তাহলে জিতবে কে? বোধ করি এর জবাব খুলে বলার প্রয়োজন নেই। পরিস্থিতি।